সাহস থাকলে সামনে আয়, আয় দেখি কত সাহস, আয় আর একটু সামনে আয়। হ্যাঁ, দুই পা পেছনে যা। হ্যাঁ, আপুস করার কথা বললে যত মেজাজ আসে তোমার। আবার আবার রাগ দেখায়, হাঁচু দাও, আবার বগল চুলকায়। কেন আপুস করবি না কেন? এই তোর গা দিয়ে বেরোচ্ছে। ওরে বাবারে বাবা, মানে মেরে একদম তক্তা বানায় দিল। কিছু বলা যায় না আজকাল, বললেই মারতে আসে। আবার ওর খেলা, ওর হয়েছে যত খেলা, ও ঘুমের তে ডেকে তোলে, আয় খেলবো আয়। হ্যাঁ, ওর আপুস করতে বললাম কেন আমি? এই এসে ইয়ে ফ্যানে বল মেরে দিল। এ কোন ধরনের খেলা? এই আপুস করতে হবে, শ্যাম্পুর বোতল বের কর ফ্রিজের থেকে, যা ফ্রিজের থেকে শ্যাম্পুর বোতল বের কর, যা। খেলা দেবো তোর পাশুতে, আয় তুই আমার কাছে। হুম, তোর যত খেলা, এই তোর যত খেলা, আয় আগে তোরা। এই চা পড়ে যাবে, গরম চা, গরম চা, গরম চা, চা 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 চা। ওরে বাবা, কি জলদস্যুর পাল্লায় আমি পড়েছি, তার করার মতো না। আরে কামড়াচ্ছে কেন এ? এই তোর এত সাহস কবে থেকে হয়েছে? তুই আও, সর সর, সরে যাও, সরে যাও, সরে যাও। পাশুতে মেরে দেবো বল, পাশুতে বল মেরে একদম পাশুতে বল। সাহস থাকলে সামনে আয়, আয় দেখি কত সাহস, আয় আর একটু সামনে আয়। হ্যাঁ, দুই পা পেছনে যা। হ্যাঁ, হেই, বেশি জুত হয়ে গেছে। এইবার কই যাবি? আয়, তোর আমি আজকে আপুস করাই ছাড়বো। কই যাবি, কোথায় যাবি তুই? আপুস যদি আজকে আপুস তোকে আজকে আমি আপুস যদি না করাইছি ধরিস, তোর যদি আপুস না করাইছি আমি আজকে, তাহলে আমার নামও তনু না। দে আগে দে, বল দে। আপুস কেন করবি না তাই বল, তুই আগে কথার উত্তর দে, কেন আপুস করবি না? কেন করবি না আপুস? কেন করবি না? আবার কামড়াস। আপুস করবি না কেন? গা দিয়ে গন্ধ বেরোচ্ছে। দেবে না। ওই তোর মা বেরু যাচ্ছে। হেইয়া, ও জানে ওরে নেবে না, তাই ওর কোনো ইন্টারেস্ট নাই। আয়, তোরে নেবে না তো, তুই ওর পেছন পেছন ঘুরতেছিস কেন? তোরে নেবে না, তুই বসে আছিস কেন? তোরে নেবে না তো।